গুড মর্নিং বন্ধুরা, তো আমি হচ্ছি রিয়া। তো আমার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো দেখো, সকালবেলা আমি স্নান করে নিয়েছি। আমি প্রত্যেক দিন সকালেই স্নান করি, বেলাতে করি না। ঘুম থেকে উঠে আগে বাথরুমে গিয়ে স্নান করে ফ্রেশ হয়ে নিই, মানে স্নানটা করে নিই, বাথরুমে গিয়ে স্নান করে নিই, তারপরে বেরিয়ে আগে পুজোটা দিই, দিয়ে তারপরে অন্য কাজ করি। তো যাই হোক, ওই স্নান হয়ে গেছে। স্নান করে বেরিয়ে আমি ফুল তুলছি। তো আমাদের গাছে বাগানে বেশ ভালো ফুল হয়েছে। তো মেয়েকে বললাম একটু ভিডিওটা করে দে, তো জানলার ওই প্রান্ত থেকে করছিল, রোদের আলোয় অত বোঝা যায় না। তো দেখো, আমাদের একটা গাছে দুরকম ফুল হয়, একটা বিবেকানন্দ জবা হয় আর একটা লাল জবা হয়। তো এই যে এদিকে আমার বড় ফুল তুলেছে, আমিও তুলেছি, তো দুব্বু তুলে রাখছে। তো এবার চলে আসবো ঠাকুর ঘরে। তো ঠাকুর ঘরে তোমাদের একটা ভালো কথা বলবো, সেটা হচ্ছে দেখো, প্রদীপ কখনো মাটিতে বসাতে নেই। তাই জন্য একটা স্টিলের থালা নিয়েছি, তার মধ্যে আমি কিছুটা আতপ চাল দিয়েছি, দিয়ে তার মধ্যে আমি প্রদীপটা বসিয়ে দেবো। দিয়ে এবার আমি পুজোটা দিয়ে নেব। তো আমি যখন ধুনো জ্বালবো, দেখবে আমি ওর মধ্যে কর্পূর দেবো, কর্পূর দিয়ে জ্বালবে ধুনো, একটা পজিটিভ সবসময় এনার্জি আর কি হয় ঘরের মধ্যে। ঠাকুর ঘরে হলে তো সব ঘরে হবে। তো দেখো
ভালোবাসা করে আসা তোমার অতল জল শীতল করবে মরুভূমি। ভালোবাসা করে আসা তোমার অতল জল শীতল করবে মরুভূমি। জলে কেন ডাঙায় আমি ডুবতেও রাজি, জলে কেন ডাঙায় আমি ডুবতেও রাজি আছি, যদি ভাসিয়ে তোলো তুমি। আমি তোমারই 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 নাম গাই, আমার নাম গাও তুমি। আমি তোমারই তোমারই
দেখো তোমরাও সকাল সকাল ঠাকুর দর্শন করে নাও।
নাম গাই, আমার নাম গাও তুমি।
তো পুজো দিয়ে আমি অনেক কাজ করেছি, মেয়েকে স্কুলে দিয়ে এসেছি, ওকে টিফিন রেডি করে দিয়েছি। তারপরে এই যে বাজার নিয়েছি, তো বাজারে নিয়েছি হচ্ছে কুমড়ো, ঝিঙে, বরবটি, আম, গাজর আর থোঁড়। তো আমি রান্না করবো আজকে, থোঁড়টাকে ওরকমভাবে কেটেছি, আমের টক করব, আর সজনের ডাঁটা নিয়েছিলাম, সজনের ডাঁটা আলু দিয়ে তরকারি। তরকারি তো আগে থোঁড়টা বসিয়ে নিই, তো আমি থোঁড়টা ভাপাইনি, কিচ্ছু করিনি। তো আমি তেলের মধ্যে সর্ষে আর শুকনো লঙ্কা দিয়ে থোঁড়টা দিয়ে দিলাম, নুন হলুদ দিয়ে দেবো, দিয়ে নেড়ে চেড়ে ভালো করে ভাজা ভাজা হলে ধনে পাতা দিয়ে নামিয়ে নেবো।
স্বপ্ন ঘুমে
আর এদিকে আমি কুকারে দেখো ডাল বসিয়েছি, এটা হচ্ছে খেসারির ডাল, নুন হলুদ একটু তেল দিয়ে বসিয়েছি, সেদ্ধ করে নিচ্ছি।
এসো স্বপ্ন ঘুমে
তো আমার থোঁড় ভাজা হয়ে গেছে, এবার আমি ডালে ফোড়ন দেবো। ডালে আমি কাঁচা লঙ্কা জিরে ফোড়ন দিয়েছি, এবার ডালটা ঢেলে দেবো। আর বাটির মধ্যে আমি ধনে পাতা কুচিয়ে রেখেছি, তোমরা দেখতে পাবে, ওই বাটির মধ্যেই আমি ডালটা ঢেলে দেবো।
তারায় বসো তুমি, আমি তোমারি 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 নাম গাই, আমার নাম গাও তুমি। আমি তোমারি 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 নাম গাই, আমার নাম গাও তুমি।
দেখো ডালটা হয়ে গেছে, আমি গ্যাস অফ করে এবার ডালটা ঢেলে দিচ্ছি বাটির মধ্যে।
ভেসে বেড়াই মেঘের পাহাড়ে চড়ো তুমি। আমি তোমারি।
এবার আমি সজনের ডাঁটা আলুর তরকারি করব, যেটা সবাই ঝিঙে সজনে ডাঁটা দিয়ে ঝিঙে সজনে ডাঁটা কর দৌ কী সব বলছি, সজনে ডাঁটা আলুর পোস্ত করে, তো আমি সেটা করব না, আমি ধনে পাতা দেবো। তার মধ্যে একটু সর্ষে দিয়েছি, একটু পোস্ত দিয়েছি, টমেটো দিয়েছি, দিয়ে জিরে আর হচ্ছে ধনে, গোটা ধনেও দিয়েছি, দিয়ে ভালো করে পেস্ট করে নিয়েছি। দিয়ে প্রথমে আমি এই সজনে ডাঁটা আলুটা দিয়ে দিলাম, দিয়ে ভেজে নিলাম, ভালো করে ভেজে নেবো, নুন হলুদ দিয়ে দেবো, দিয়ে মশলাটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে জল ঢেলে করে নেবো। তো তোমরা দেখতে থাকো। দেখো আমার রান্না হয়ে গেছে। তো আমি করেছি ওই যে থোঁড় করেছি, এই যে ডাল করেছি, আর এদিকে আমের টক করেছি, আর এই জন্যে সজনের ডাঁটা আলু দিয়ে পোস্ত করিনি, কিন্তু এটাও খেতে খুব ভালো হয়েছে। চলো টাটা।